ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম ট্রেনের রুট কোনটি জানেন? দূরত্ব মাত্র 3 কিলোমিটার। বৈচিত্র্যে ভরা বিশ্বের বৃহত্তম রেল নেটওয়ার্ক হলো ভারতীয় রেল। প্রায় 1,15,000 কিলোমিটার এলাকা জুড়ে দেশের রেলপথ বিস্তৃত। ভারতের 7,349টি স্টেশন থেকে প্রতিদিন গড়ে 20,000-এর বেশি যাত্রীবাহী ট্রেন এবং 7,000টির বেশি পণ্যবাহী ট্রেন চলাচল করে। কিন্তু বলতে পারবেন ভারতীয় রেলের কোন ট্রেন রুট সবচেয়ে ক্ষুদ্রতম? এ জবাব অনেকেরই অজানা, এ জবাব অনেকেই জানেন না। ট্রেনে করে গন্তব্যে পৌঁছাতে কখনো লাগে 1.5 থেকে 2 দিন, আবার কখনো কেবল কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। তবে এই ভারতে এমন একটি ট্রেন রুট রয়েছে যেখানে ট্রেনে চড়ার মাত্র কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যায় যাত্রাপথ। পায়ে পায়ে হেঁটে গেলে লাগবে মাত্র 45 মিনিট। আর ওই পথেই ট্রেনে গেলে ট্রেনে উঠে বসতে বসতে চলে আসবে গন্তব্য। এতটাই ছোট এই ট্রেনের রুট। জানেন ভারতের সবথেকে ছোট্ট ট্রেনের রুট কোনটি? ভারতের সবথেকে ছোট ট্রেনের রুট হলো মহারাষ্ট্রের নাগপুর থেকে আজনি পর্যন্ত। এই রুটের দূরত্ব মাত্র 3 কিলোমিটার, যা ট্রেনে যেতে সময় লাগে মাত্র 8 থেকে 9 মিনিট। তবে তাই বলে এই রুটকে আবার লোকাল ট্রেনে ভেবে বসেন না। অন্য অন্য দূরপাল্লা ট্রেনের মতো এই রুটে চলে এক্সপ্রেস ট্রেন, যেখানে কেবল চেয়ার কার নয়, থাকা জেনারেল, স্লিপার ক্লাস এবং এসি ট্রেনের কামরা। অন্য অন্য ট্রেনের মতো এই রুটেও ট্রেনের টিকিট আগে থেকে কেটে অর্থাৎ রিজার্ভ করে রাখা হয়। তবে বেশিরভাগ মানুষ স্লিপার এবং এসি ছেড়ে জেনারেল ক্লাসের টিকিট কাটতে বেশি পছন্দ করে।
কারণ মাত্র 3 কিলোমিটারের রাস্তার জন্য বেশি টাকা খরচকে অবান্তর বলে মনে করেন বেশিরভাগ যাত্রী। নাগপুর থেকে আজনি পর্যন্ত রুটে ট্রেনের জেনারেল ক্লাসের টিকিটের দাম 60 টাকা, স্লিপার ক্লাসের টিকিটের মূল্য 145 থেকে 175 টাকা, এসি 3 টাওয়ারের দাম 555 টাকা, এসি 2 টাওয়ারের দাম 760 টাকা ও এসি প্রথম ক্লাসের টিকিটের দাম 1255 টাকা। ভারতীয় রেলের ক্ষুদ্রতম রুটের খুঁটিনাটি, কিন্তু জানেন দীর্ঘতম রুট কোনটি? এদেশের দীর্ঘতম রেলপথ যাত্রার তালিকায় শীর্ষে রয়েছে বিবেক এক্সপ্রেস। এটি সপ্তাহে একবার ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত চলে। এই সাপ্তাহিক ট্রেনটি বর্তমান ভারতের দীর্ঘতম এবং বিশ্বের 24তম দূরত্ব ও সময়ের পরিপ্রেক্ষিতে ট্রেন রুটে। এই রুটটি ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত 4273 কিলোমিটার দূরত্ব। দীর্ঘ এই পথ অতিক্রম করতে প্রায় 80 ঘন্টা সময় লাগে। মাঝে পড়ে 9টি রাজ্যের 55টি স্টেশন।